ডাক্তারবাবু, আমার বাচ্চাকে পোষা বিড়ালে সামান্য আঁচড় দিয়েছে, কোনো রক্তপাত হয়নি, আমার কি ভ্যাকসিন দেওয়া লাগবে? উত্তর হচ্ছে অবশ্যই ভ্যাকসিন দেওয়া লাগবে, কারণ এই সংস্পর্শ ক্যাটাগরি 2 পর্যায়ে পড়ে, যেখানে রক্তপাতহীন আঁচড় কিংবা সামান্য আঁচড় দাগ হলেও ভ্যাকসিন দেওয়া লাগবে। দেখুন, কুকুর, বিড়াল, বেজি, নেউলে, বাদুড়, এমনকি গরু, মহিষ, ভেড়া, উট, ছাগল এরাও আক্রান্ত হলে তাদের লালার মাধ্যমে জলাতঙ্ক ভাইরাস ছড়াতে পারে। এটা একটা মারণ ব্যাধি, যেখানে ক্লাসিক্যাল জলাতঙ্ক ভাইরাস দ্বারা আক্রান্ত হলে 100% মৃত্যুর সম্ভাবনা থাকে। এই সংস্পর্শটা কয়েকটা ধরন আছে। ক্যাটাগরি 1-এ পড়ে শুধুমাত্র সংস্পর্শ অথবা অক্ষত চামড়ায় জিহ্বা দ্বারা চাটা, এক্ষেত্রে আপনার টিকা দেওয়া লাগবে না। নাম্বার 2-তে বলছে রক্তপাতহীন আঁচড় কিংবা সামান্য আঁচড়ের দাগ, এখানে টিকা দেওয়া লাগবে। ক্যাটাগরি 3-এ বলছে গভীর ক্ষত কিংবা ছিদ্র দেহের কিছু কিছু স্থানে, যেমন মুখের আশেপাশে কিংবা পিঠের পিছনে মেরুদণ্ডের আশেপাশে এক বা একাধিক কামড়ের দাগ, দেহের অভ্যন্তরে কোনো স্থানে জিহ্বা দ্বারা চাটা, সেখানে ইনজেকশন দিতে হবে, একই সঙ্গে ইমিউনোগ্লোবুলিন ওই ক্ষত স্থানে দিতে হবে। আক্রান্ত হলে কি করবেন? সঙ্গে সঙ্গে সাবান পানি দিয়ে 10 থেকে 15 মিনিট ধুয়ে ফেলবেন। যদি সাবান পানি তাৎক্ষণিকভাবে না পাওয়া যায় তাহলে পরিষ্কার পানি দিয়ে 10 থেকে 15 মিনিট ভালোভাবে ধুয়ে ফেলবেন। কোনো প্রকার কাটাছেঁড়া করা যাবে না, কোনো প্রকার সেলাই দেওয়া যাবে না। যদি গভীর ক্ষতের কারণে ব্লিডিং হয়ে থাকে তাহলে অল্প পরিমাণ সেলাই দিতে হবে এবং সেটা লুজ বা আলগা সেলাই দিতে হবে। যত দ্রুত সম্ভব ভ্যাকসিন নিতে হবে। কোথায় ভ্যাকসিন পাওয়া যাবে? জেলা এবং উপজেলায় সারা বাংলাদেশে 409টি কেন্দ্রে এই ভ্যাকসিন সহজলভ্য রয়েছে। এছাড়া ঢাকাতে সমস্ত সরকারি মেডিকেল কলেজ হাসপাতালেও এই ভ্যাকসিনের ব্যবস্থা রয়েছে। কি ডোজে আমরা এই ভ্যাকসিনটা দিব? প্রথম দিন অর্থাৎ 0তম দিনে অথবা 24 ঘন্টার মধ্যেই প্রথম ডোজ। এছাড়া তৃতীয় দিনে এবং সপ্তম দিনে সাধারণত চামড়ার নিচে যে ভ্যাকসিন সেটা দেওয়া হয়। তার মানে আপনি 3 দিনের মধ্যে 3 দিন পৃথকভাবে গেলেই আপনার এই ডোজটা কমপ্লিট হচ্ছে। এছাড়া মাসেল বা ইন্ট্রামাসকুলার যে ইনজেকশন দেওয়া হয় সেটা প্রথম দিন, তৃতীয় দিনে, সপ্তম দিনে এবং 14তম দিনে এই মাংসেই ইনজেকশন দেওয়া হয়। অবশ্যই টিকা দিতে হবে, কারণ যেহেতু এটা 100% ঝুঁকিপূর্ণ এবং মৃত্যু হয়ে থাকে। অতএব কোনো হেলাফেলা নয়, আমরা ভ্যাকসিন নিই এবং জলাতঙ্ক নামের মরণ ব্যাধি থেকে আমরা আমাদের নিজেকে, নিজের পরিবারকে সুরক্ষিত রাখি। সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।